সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা মার্কেট, রাজধানী সুজ। আপনাদেরকে দেখাবো কী টাইপের জুতা আছে। যেহেতু এখন সামনে একটা ভালো সিজন, আর রোজা আসছে এবং রোজার ঈদ, আর সেক্ষেত্রে আপনারা এখান থেকে জুতা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় বা উপজেলা আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। আমরা চেষ্টা করব সামান্য কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনারা যারা সরাসরি আসতে চান আপনারা আসবেন ভৈরব বাজার রেলওয়ে জংশন স্টেশন অথবা ভৈরব বাজার দুর্জয়মোড় বাস স্ট্যান্ডে।
আচ্ছা ঠিক আছে দাদা,
আচ্ছা, আপনি এখান থেকে যদি স্টেশনে আসেন সেক্ষেত্রে 30 টাকা নেবে ভাড়া, আর যদি দুর্জয়মোড় বাসে আসেন সেক্ষেত্রে আপনাকে 20 টাকা নেবে ভাড়া। আচ্ছা, আমরা আজকে কথা বলবো মোহনের সঙ্গে। মোহন, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আচ্ছা, তোমাদের প্রতিষ্ঠানের নাম কি?
রাজধানী ভৈরব।
রাজধানী সুজ। আচ্ছা, কেমন জুতা বিক্রি করে এটা বলো আগে।
কেমন দিকটা?
চেষ্টা করো তো সবচেয়ে ভালো দেওয়ার জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, রেটের বিষয়ে তো মোটামুটি যেটা বলো সেটা মানার চেষ্টা করো
যা বেরো তা তা যা তাই।
ইনশাল্লাহ।
অনেক সময় এদিক সেদিক হয় আর কি।
একটু 5-7 টাকা এদিক সেদিক হইতেই পারে, হইতেই
হ্যাঁ হ্যাঁ এরকম হয়।
ভাই এটা আমার দিকে দেখুন, বিদেশি ভাই ভিডিওটা হচ্ছে আমরা যখন খুলি তখন একটা রেট থাকে, তো সপ্তাহখানেকের মধ্যে ভাই আমাদের রেট আবার হাফ ডাউন করে, কাস্টমার যখন, হ্যাঁ চাহিদার উপর নির্ভর করে।
পারে। জি হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন করে, হ্যাঁ, মানে চাহিদার উপর নির্ভর করে, নির্ভর করে।
আপনার যখন আমরা কাস্টমার যখন তাই বেশি তখন মালের রেট জায়গায় একটু বাইরে, আবার আমরা কাস্টমার কম তাহলে রেট একটু কমে দরকার।
হ্যাঁ,
এটা কাস্টমার উপর ডিপেন্ড করে আর সব জায়গায় আর কি।
এটা এটা সারা সারা পৃথিবীর নিয়ম, এটা সারা পৃথিবীর নিয়ম ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো ব্যবসার ক্ষেত্রে, মাছের ব্যবসার ক্ষেত্রে একই অবস্থা, চাউলের ব্যবসার ক্ষেত্রে একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
এর সামনে রমজান আসতেছে ভাই, কম বেশ টুকটাক লেট একটু এদিক সেদিক হবে, একটু বাড়ার দিকে থাকবে।
হ্যাঁ বাড়বে, হ্যাঁ এখন বাড়বে, বাড়তে থাকবে।
হ্যাঁ বাড়ার দিকে থাকবে।
কারণ এখন যে রেটটা আপনারা যেটা আজকে আমরা চেষ্টা করবো এখনের যে রেটটা আজকের যে ভিডিওটা এখনই দেওয়ার জন্য, সেক্ষেত্রে আজকের রেটটা পাবেন কারেন্ট একটা রেট, আর এই রেটটা মোটামুটি ধরে নেওয়া যায় যে সপ্তাহখানেক রেটটা স্টেবল থাকবে, আশা করি আর কি স্টেবল থাকবে।
হ্যাঁ এক সপ্তাহ দেখতে হয়, মানে এক সপ্তাহের ভিতরে আবার লয়ে যাবে।
হ্যাঁ, সপ্তাহখানেক স্টেবল থাকবে। তা আমরা চেষ্টা করব আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য।
মনে করে আমার লেখতে আছে
আই মোহন, হ্যাঁ আসো আসো, এদিকে আসো, ওড়ো ওড়ো, এটা পাড়া দিও না।
খুলবে আমার শীতের মালটা দেয় আমার
হ্যাঁ ঠিক আছে, না না হ্যাঁ বলো না, না দেখলে এই জন্য।
আরে কি বলেন,
আচ্ছা, কোনটা দেখবো?
এই যেগুলো এই যে নিউ
এগুলি ফালি না? ফালি জুতা না?
আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল
আর্টিফিশিয়াল ফালি জুতা বলে এগুলিকে, আর্টিফিশিয়াল বলে।
না আর্টিফিশিয়াল বলে।
দেখেন শোলটা দেখেন, অনেক ভালো একটা শোল, 105 টাকা।
105 টাকা অনলি,
এবং রাজধানীর মাল 3 মাসের গ্যারান্টি আছে।
গ্যারান্টি। হ্যাঁ
কিন্তু বিষয়টা হচ্ছে যখন 3 মাসের গ্যারান্টি দেবে আপনাকে, আপনি ধরে নিতে পারেন যে এই জুতাটা 6 মাস আপনি কিছু করতে পারবেন না। সুন্দর দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, এখানে অনেকগুলো কালার আছে। আচ্ছা, 105 টাকা, 105 টাকা।
105 টাকা। এগুলো দেখে একটু, এগুলো আবার এখন নতুন আসছে।
সমস্যা নেই। 135, 135 টাকা।
হুম,
দেখেন 135 টাকা। এগুলি কি পাথর?
পাথর পাথর।
পাথর না, ছুটবে না তো?
এই যে
ছুটবে না, না এই দেখেন, হ্যাঁ ছুটবে না।
কত ডজন বেচুন?
1650।
আচ্ছা,
তারপর যে বাচ্চাদের এগুলো প্যারাগন, হ্যাঁ
প্যারাগন না? এগুলি ক্র্যাপসোল, শোলটাকে ক্র্যাপ অসুবিধা নেই, ক্র্যাপসোল, ক্র্যাপসোল
ক্যাবেস্টোন, এগুলো প্যারাগন, এগুলা 87 টাকা, 87 টাকা, 1200 টাকা, 1050 টাকা।
কেমন হবে? কত? 87 টাকা, শুধু 87 টাকা।
এইগুলো কত রাজনী? 5 টাকা 105।
দেখেন দেখছেন কত সুন্দর।
ভিডিও করতে সারা বাংলাদেশ এক
এই যে এখনই ভিডিও করা হইলো। হ্যাঁ, আপনি কোথায়? আপনার দোকান কোথায়? কোথায়? কৃষ্ণগঞ্জ। আচ্ছা,
ওনাকে ইন্টারভিউ নেন না, অসুবিধা নেই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ শেষ করে ক্যামেরাটা ওই দিকে রাখবে, ওই দিকে উপরের দিকে রাখে কথা বলা।
ইয়া হ্যাঁ, আচ্ছা আপনি জুতা নেন, জুতা নেন। হ্যাঁ, না আমি তো মনের সাথে কথা কইতেছি এই জন্য।
হ্যাঁ ভাই, এক বছরের ভিতরে তো সমস্যা ফেরত
দেখেন কত সুন্দর জুতা,
এগুলো চলতেছে অনলি 115 টাকা,
নেব, 3 মাস পেলাম না। সামনের বছরে এরকম আর সমস্যা ফেরত নেব।
115 টাকা না? সুন্দর।
বর্তমান রেট
হ্যাঁ হ্যাঁ,
আপনি ফেরত আসবে
115 টাকা।
শোলটা তো অনেক সুন্দর শোল না?
হুম হুম।
কইলে বলে আমার সমস্যা
ভালো শোল। আচ্ছা, 115 টাকা।
তারপর এগুলো এক চার আছে, বড় আছে এখানে।
এক চারও আছে না? আচ্ছা, এখানে ওইটা এক চার।
আচ্ছা, এগুলো আপনার 100 টাকা না,
আচ্ছা, এটা কত পড়বে?
আছে
1150 টাকা আর কি, 1150, হ্যাঁ 92 টাকা।
1150 টাকা ডজন। আচ্ছা, 92-93 টাকা পড়বে। ঠিক আছে।
তারপর এটা আছে
দেখেন কত সুন্দর জুতা। হ্যাঁ, 1050।
1050, 27 টাকা, 27 টাকা। প্রিন্ট, এগুলা প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ,
ও প্রিন্ট না? দেখেন কত সুন্দর, চুমকি লাগানো আছে না?
অনেকগুলা কালার, হুম হুম, অনেকগুলো কালার এসব।
চুমকি লাগানো, হ্যাঁ সুন্দর।
তারপর এখানে আছে, একটু দেখা দিই, এখানে আরো ডিজাইন আছে।
কত রে?
হ্যাঁ একে
আছে
1150, 81, 1050।
হ্যাঁ না 1050, 87 টাকা, অনলি 87 টাকা।
দেখেন কত সুন্দর জুতা,
ভিডিও করে
প্রিন্ট করা এগুলো।
হেভি সুন্দর জুতা। হ্যাঁ, অনেক সুন্দর জুতা,
প্রচারের দরকার আছে না, গরমে মাল চাইলে
এগুলো দেখাই পাঞ্চ করা আছে, এগুলা
অনেক সুন্দর।
জল ছাড়লে তো গরমে মাল যাও, অনেক তো কোথায়
পাঞ্চ, এগুলো 27 টাকা।
87 না? দেখেন শোলটা দেখেন কত ভালো,
এগুলা দামি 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 অফার আর কি এটা।
আপারটা দামি না?
হুম হুম,
আচ্ছা, 1050, 1050 টাকা।
1050। যেহেতু সামনে ঈদ, তো ঈদের মালগুলো এগুলো চলে বেশি।
হুম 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 হুম। এই দেখেন এখানে টু পার্ট শোল আছে, তারপরে এগুলি হাওয়াই সোল, এটা হাওয়াই সোলের মধ্যে, এইগুলি টু পার্টের মধ্যে চেনের মধ্যে কাজ করা। প্রচুর জুতা আছে দেখেন, প্রচুর জুতা, হিউজ কোয়ান্টিটির জুতা আছে,
ওই আমরা আছে আমার এটা এটা শেষ করে লেডিস এটা দেন
হিউজ কোয়ান্টিটির জুতা আছে।
এগুলো উঁচা চলে আর কি।
হ্যাঁ, এগুলি হচ্ছে যেটা ইন্ডিয়ান যে টাইপের জুতা বা চায়নার যে পিউ জুতা, পিউ জুতার এই অবিকল কপি আর কি, এই জুতাগুলা।
এই যে
ওগুলো আমার নিজস্ব ব্র্যান্ডের আর কি।
100 কত জানেন এটা?
155 টাকা।
155 টাকা না?
এগুলো আমার রাজধানীর শো।
রাজধানী সুযোগ 155 টাকা না? 3 মাসের গ্যারান্টি আছে, 3 মাসের গ্যারান্টি আছে, 155 টাকা।
জি
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে দেখেন, এখানে অনেক ডিজাইন, অনেক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদে এই মালগুলো চলে বেশি আর কি, ঈদে মোটা মালগুলো।
এটা না?
হ্যাঁ
এটা হ্যাঁ।
বাবু মাল দা
সুন্দর মাল।
কত পড়বে এটা?
এটা আপনার 275 টাকা।
275 টাকা।
আবার কমও আছে।
আচ্ছা,
এই যে আমরা একটু এদিকে আসে, এটা 3150 ডজন।
হ্যাঁ, 3150 ডজন, ডজন, হ্যাঁ,
এটা 250 মানে 3300 টাকা আর কি।
3300, এটা 3100, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3150, 3150,
150, এটা 3150, 3150, এটা হলো আপনার 3100।
3100,
ডিজাইন উপর সব কিছু আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আবার 3150।
আচ্ছা, হ্যাঁ, এটা
এটা 20 টাকাটা। এই চেনটা একটু দাম বেশি, এটা আবার 3500 টাকা।
এটা কত? 3500। একটু কালারফুল হয়েছে এই জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চেনের দাম বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, চেনের জন্য দাম বাড়ছে।
আচ্ছা, 3500 টাকা ডজন, ডজনটা 3500 টাকা
3500 টাকা। এগুলো ফুল সেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য ফুল সেট।
সেটের মাল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি।
সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, 3 মাসের গ্যারান্টি।
এই যে রাজধানী আছে, হ্যাঁ, 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 105 টাকা অনলি।
হ্যাঁ, 105 টাকা। সুন্দর জুতা, হ্যাঁ, বেল্টের জুতা 3500।
তারপর এই যে এই বেল আছে, দামি বেল। হ্যাঁ, এটা হলো 3500 টাকা।
আচ্ছা, এগুলি হচ্ছে এটা বেল্ট ছাড়াই 3500, আর এটা বেল্ট সহ 3500, 3500,
3500। হ্যাঁ, চটিগুলো আছে 3100 টাকা।
3100।
চটি।
এগুলো না চায়না স্টিকার, চায়না স্টিকার 3100, 3100।
হ্যাঁ হ্যাঁ,
টু পার্টের সোল না? না হাওয়াই সোল, হাওয়াই সোল, হাওয়াই সোলের মধ্যে টু পার্ট করছে, মোটা সোল।
সুপার সোল না, হ্যাঁ মোটা সোল আর কি।
হ্যাঁ, আচ্ছা, এক চার।
এটা হলো ভাই, এটা হলো এক্সট্রা। সুন্দর মাল।
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা হলো আপনার 2850।
2850। সুন্দর করছে না? 2850, ঠিক আছে। আচ্ছা, এগুলি নিচেরগুলো পিছনেরগুলো কত?
তারপর
এই যে এগুলা
হ্যাঁ, এগুলো হেলে, এগুলো 200 টাকা।
200 টাকা, 200 205 টাকার মধ্যে আছে না?
200 টাকা, 205 টাকা এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তারপর এখানে হলো দেখে অনলি 27 টাকা।
আচ্ছা, ঠিক আছে। 87।
হুম
হ্যাঁ, ক্যান্ডেল শুজ না?
হুম,
87 টাকা জোড়া পড়বে। চেনের মধ্যে, এই চেনটা অনেক ভালো, অনেক ভালো।
বুস্টন, বুস্টন পাতলা আর কি।
হ্যাঁ, পাতলা, একদম পাতলা, এই 20-30 গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম বাসায় পরার জন্য, একদম রাফ ইউজ করার জন্য খুব ভালো হবে।
ফ্লোরে চলাফেরা করার জন্য।
হ্যাঁ, ফ্লোরে চলাফেরা করার জন্য এটা, কারণ এটা পিছলাবে না, মানে স্লিপ কাটবে না, স্লিপ কাটবে না। আচ্ছা,
তারপরে আপনার এগুলো আবার এক্সট্রা।
এক চান না?
এগুলো এক্সট্রা।
কেমন পড়বে এটা?
এগুলো হলো আপনার 205 টাকা।
205 টাকা। ঠিক আছে, 205 টাকা।
বুস্টনগুলো দেখা যায়, বুস্টন, এগুলো হলো বুস্টন।
এগুলা বুস্টন না?
হ্যাঁ হ্যাঁ, বুস্টন এগুলো 105 টাকা।
হ্যাঁ, এখানেও আছে না? এগুলি বুস্টন। এগুলি কেমন প্রাইস হবে? 105 টাকা। 105,
100 অনলি 105 টাকা।
105 টাকা।
এই মোটা চেন
এগুলো কত পড়বে?
1600 টাকা।
1600। ঠিক আছে, 1600 টাকা। হ্যাঁ,
আবার এগুলো করে, হ্যাঁ, এগুলো ওভার সাইজ, যে কোনো পায়ে লাগবে আর কি মেয়েদের।
ওভার সাইজ না? আচ্ছা আচ্ছা,
ওভার সাইজ, নিজস্ব ফ্যাক্টরি মাল, অনলি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি আছে। শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
জুতো 100 টাকা।
আমি একটা জুতা একটু দেখা, হ্যাঁ, এই দেখেন 100 টাকার জুতা, শুধু ওভার সাইজ 100 টাকার জুতা।
এই যে ওভার সাইজ।
দেখেন কত সস্তা না? আসলে তো সস্তা, অনেক সস্তা।
এগুলো ডস, রাজধানী ডস 105 টাকা।
এগুলি ডস না? হ্যাঁ, 105 টাকা। এই একদম এই পর্যন্ত, এ পুরাটাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পুরোটাই অনেকগুলো ডিজাইন আছে এখানে, সীমিত, এগুলো সীমিত রেট আছে।
105 টাকা। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন 105 টাকার জুতা দেখেন, 105 টাকা।
লোফারগুলোকে দেখা যান, জেন্টসের লোফারও আছে, জেন্টসের লোফার 3150।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে? 3150, 3150
আবার কিছু কম রেটেরও আছে, 3100 টাকাও আছে।
ডজন, 3100, 3150 এর মধ্যে হবে।
এগুলো দেখা এই বাটোমালগুলো, এগুলো বাটোমাল বলো আর কি।
জি হ্যাঁ, বাটু, মানে এটার নামটাই বাটু আসলে। এই যে দেখেন বাটু, কেমন পড়বে বাটু?
হুম হুম চারটা কালার 75 টাকা
75 টাকা।
বাচ্চাদের জন্য। এগুলা চিটাগাং চলে বেশি আর কি,
চিটাংচলে বেশি না? বা জুতাগুলো সুন্দর তো বাচ্চাদের জন্য।
এবারে সব জায়গায় চলে আর কি, দুই বাচ্চা কিনতে পারবে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য। কত পড়বে বাটুটা?
এটা 75 টাকা অনলি।
শুধু 75 টাকা।
হুম পরে এটা বড় আছে একটা, এই যে এগুলো একটা, হ্যাঁ
এটা বড়টা না? এটা কত পড়বে?
এগুলো 100 টাকা, দুই বাচ্চা পারতে পারবে।
100 টাকা। দুই বাচ্চা পড়তে পারবে।
হুম হুম
হ্যাঁ, পাশাপাশি থাকলে দুইটা বাচ্চা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ তারপর এই যে ডিজাইন আছে, কালার আছে, কালারফুল অনেক মাল।
এটা কত পড়বে?
একই 100 টাকা।
100 টাকাই না?
হুম হুম তারপর এই যে এগুলো দেখা,
এটা সুন্দর। মোহন কত?
এগুলো 75 টাকা, এটা 100 টাকা।
75 টাকা না? এটা একটু বড় না? সাইজটা বড়।
এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, এটা 75, এটা 100।
হুম এই মালটাকে দেখেন
ক্র্যাপসুলের মধ্যে।
পরে লেডিস যাবে 100 টাকা গুলো।
হ্যাঁ মোহন, এটা কি ক্র্যাপসুল না?
হ্যাঁ,
150, এটা 155 টাকা অনলি।
ক্যাপসুল কত পড়ছে এটা? 155 টাকা। দেখেন কত সুন্দর।
আর কালারফুল আছে, আরো কালারফুল এগুলো মানে
100 কত?
100 টাকা অনলি 100 টাকা।
100 টাকাই। ওইটার মধ্যে, হ্যাঁ, এক চার বাটুর মতো।
এক চার, হ্যাঁ, বাটার মধ্যেই একটু কালারিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ ডিজাইন সুন্দর আর কি।
এটা কত?
এটা প্রথমে বলছিলাম 1400 টাকা আর কি, 115 টাকা।
ও আচ্ছা, ওইদিকে আছে 115 টাকা।
হ্যাঁ এটা ডিজাইন আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো অনলি 91 টাকা।
91,
হুম
91 টাকা।
91 টাকা।
এটা 91 না?
এখানে তিন আমাদের দে মাল রেডি তো
তোমার ভাই মনে হয় হিসাব ভুল করছে।
আচ্ছা মোহন, শর্ট করে ফেলবো
জি হ্যাঁ, শর্ট করে দু একটা মাল দেখাই।
একটু, 1 মিনিট দাঁড়াও। হ্যাঁ, 1 মিনিট।
এটা আছে এটা 70 টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? 70 টাকা।
850।
আচ্ছা,
এটা আছে সেম সেম।
70 টাকাই না?
হুম হুম এগুলো আছে 2700 টাকা।
87 টাকা।
হুম তারপর
জুতোগুলো সুন্দর না? ছোটোগুলা প্রত্যেক ভালো সুন্দর।
1050।
1050 ডজন।
এগুলো আছে 0 হুম হুম
1050 মানে কি 87 না? আচ্ছা ঠিক আছে, এই যে আইসি। আচ্ছা, আমাদের কাছে আর অনেক জুতো আছে দেখেন।
সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম রাজধানী সুজ হাজী বশীর প্লাজা মার্কেট, একটি বিখ্যাত দোকান, বিখ্যাত মার্কেটে কম দামে জুতা বিক্রি করেন, সারা বাংলাদেশে বিক্রি করছেন, অনলাইনে কন্ডিশন কুরিয়ারে জুতা বিক্রি করছেন। আশা করি ভিডিওটি আপনার ব্যবসার জন্য খুবই প্রয়োজনীয় হবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, বাকিটা আপনারা যাচাই করবেন। খুব ভালো মানের জুতা ওনারা বিক্রি করেন, কম দামে বিক্রি করেন, কারণ ভৈরবের যে আশেপাশে অনেকগুলো গ্রাম আছে যারা প্রতিনিয়ত জুতা তৈরি করছেন এবং ভৈরব হয়ে এই জুতাগুলো সারা বাংলাদেশে চলে যাচ্ছে। তা আমরা চেষ্টা করছি, আপনারাও আমাদেরকে সাহায্য করবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।